সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
ঘুরে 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 গান করছে, আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ যে। সেই গানের সুর কবিগুরুর কানে গেছে। কানে যাওয়ার পর কবিগুরু তাকে ডাক দিলেন। আপনারা অনেকেই জানেন, অনেকেই হয়তো বিষয়টা জানেন না, যারা জানেন না তাদের জন্য সুবিধা হবে। কবিগুরুর গানে কানে যাওয়ার পরে এই গানের সুর কবিগুরু তাকে জিজ্ঞেস করলেন যে তুমি কি করো? আমি ডাক হরকরা চিঠি বিলি করি আর একটু বাউল ধর্মে বিশ্বাস করি। বাউলের বাউলদের প্রতি আমি নিজেও বাউল মনা এবং বাউলদের প্রতি আমার শ্রদ্ধা বোধ এগুলো আছে। রবীন্দ্রনাথ বলল যে আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ যে, এই গানটির সুর আমার হৃদয়ে গেঁথে গেছে, আমি এটা তোমার থেকে নিতে পারবো তো? জমিদার মানুষ, জমিদারের কথার উপর কি কোনো কথা বলা যায়? আজকাল আমরা একে অন্যকে, এক কবি আরেক কবিকে, এক গায়ক আরেক গায়ককে, এক বিশিষ্ট ব্যক্তি আরেক বিশিষ্ট ব্যক্তিকে কত নোংরা ভাষায় কথা বলি, কতভাবে অপমান করি। কিন্তু যারা একটু নিচু বা নিম্ন পর্যায়ে আছে তারা কিন্তু এত বেয়াদব না, তারা সবসময় উপরের স্তরের লোকদেরকে সম্মান করে চলে। আমরা যারা উপরের স্তরের লোক আমরা চরম বেয়াদব, আমরা তাদেরকে সম্মান করতে পারি না, সম্মান করা শিখিনি। কবিগুরুর কথার উপর সে আর কোনো কথা বললো না, বললো ঠিক আছে আপনি আমার এই সুরটা নিয়ে নেন। সেই আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ জেরে, এই সুরটা নিয়ে কবিগুরু স্বদেশ প্রেমের ভাষায় রচনা করলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যেটা এখন আমাদের জাতীয় সঙ্গীত। ভাবা যায়, চিন্তা করা যায়, কবিগুরু আর এক একটা লালন গগন হরকরার মতো লোকের সুরকে ধার করে এনে একটা গান তৈরি করবে, ভিন্ন কথা হোক, স্বদেশ প্রেমের কথা হোক, যাই হোক, এটা চিন্তা করা যায়। উনি করেছেন, উনি করেছেন এবং সেই গানই আর আজকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। আমরা সবাই দাঁড়িয়ে গাই, সম্মান দেখাই এবং দেখিয়ে যাব আজীবন। কবি নজরুলের ছেলে বুলবুল মারা গেল, দাফন কার্যের জন্য যখন টাকার প্রয়োজন হলো, তখন পকেটে হাত দিয়ে দেখে যে কোনো টাকা নেই, এখানে সেখানে খোঁজ নিয়ে দেখলো কোনো টাকা নেই। হায় হায় কি করে মরদেহ ঘরের মধ্যে রেখে নজরুল দাফন কাফনের সুবিধার্থে টাকা পয়সা তো লাগবে। তখনকার সময় লাইব্রেরিতে গেল, কয়েকটা লাইব্রেরিতে গিয়ে খোঁজখবর নিল যে তার বই বিক্রি হয়েছে কিনা এবং কিছু টাকা পাওয়া যাবে কিনা। চোখের পানি এসে যায়। অধিকাংশ লাইব্রেরি না করলেও মাত্র কয়েকটা লাইব্রেরি কিছু টাকা দিল, যেটা তার সৎকার ছেলেকে সমাহিত করার জন্য পর্যাপ্ত না। অবশেষে একজন প্রকাশক বলল, চিন্তা করেন, এই একটু এই একটু অংশ চিন্তা করেন যে মানুষ কত স্বার্থপর হতে পারে তখনকার সময়। প্রকাশক বলল যে হ্যাঁ, আমি বাকি টাকা আমি দিতে পারি, তবে আমাকে একটা কবিতা এই মুহূর্তে লিখে দিতে হবে। ছেলের ছেলেরকে কাফন দাফন করবে, সমাহিত করবে, এই টাকাটা আনার জন্য প্রকাশক তাকে বলল যে আপনাকে দেব টাকা, আপনি একটা কবিতা লিখে দেন, সেটা হোক গান হোক কবিতা, যাই হোক গীতি কবিতা যেটাই হোক। তারপর লিখল, ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের গল্প, আমার বুক ফেটে যায় বলতে। এই অভ্যেসগুলো, এই লোভগুলো এখন যে নাই তা না, এখনো আছে, এখনো আছে। এখনো আপনি একটু উপরের দিকে যান, আপনার একটু সুনাম বাড়ুক, আমি আপনাকে টেনে নিচের দিকে আনার জন্য আমার যত শক্তি আছে সব প্রয়োগ করব। আপনার সুনাম হোক, আপনার দুর্নাম করার জন্য আমার যতটুকু যত রকমের ফন্দি ফিকির আছে সবগুলো আমি করব। আমাদের মধ্যে একটা পরিবর্তন আনতে হবে। রবীন্দ্রনাথের জীবনের কষ্ট জানতে হবে। শুধু ওনার গান শুনলে ওনার গান শুনলে হবে না, মেয়ের জামাই ওনাকে কি অপমান করছে সেটা জানতে হবে।
মেয়ের আপন নিজ মেয়ের জামাই ওনাকে অপমান করছে কি কীরকম সেগুলো জানতে হবে। তারপর দেখবেন আমাদের দুঃখ কষ্ট সবই হালকা হয়ে যাবে। কবিতা গান এমনি আসে না। যাদের মনে দুঃখ বেশি, অভিমান বেশি, কষ্ট বেশি, তাদের মন থেকে হৃদয়ের একেবারে অতি গোপন অংশ থেকে ভাবের ধারা স্রোতের আকারে প্রবাহিত হয়। সেগুলো লেখা আকারে যখন প্রকাশ পায় সেটাই হয় কবিতা, না হয় গল্প, না হয় প্রবন্ধ, না হয় উপন্যাস। যদি না পায় তাহলে হয়তো ওনাকে বলতে দ্বিধাবোধ করবে। পরবর্তী প্রজন্ম কী করবে না করবে আমার এই দূরদর্শিতা নাই। আমি শুধু নজরুলের ভাষায় বলতে চাই যে আমি চিরতরে চলে যাব তবু আমারে দেব না, আমি চিরতরে দূরে চলে যাব তবু আমারে দেব না ভুলিতে। নজরুলের এই দূরদর্শী গান থাকার কারণে আমরা আজ আজও তাকে ভুলতে পারি নাই এবং পারবো না, এবং পারবো কিনা পারবো বলে আমার মনে হয় না, আমরা ভুলবো না। জাতীয় কবির গেজেট, আমরা সুপ্রিম কোর্টে জয় বাংলার কোনো গেজেট ছিল না। আমরা সুপ্রিম কোর্ট থেকে রায় লিখে বলে দিয়েছি জাতীয় স্লোগান হবে জয় বাংলা। জাতির পিতা কে হবে কোনো গ্যাজেট ছিল না, বিতর্ক ছিল এগুলা। ভাই যেটা আমার ছোট ভাই যেটা বলছে, বয়সে আমার অনেক ছোট, হ্যান্ডসাম, সুন্দর, কবি, সব দিক দিয়েই উন্নত মানের লোক। এই কথাটা এখন বেশি প্রচলন হচ্ছে যে জাতীয় কবি গ্যাজেট হয় না বিদায় ওনাকে জাতীয় কবি পরবর্তী প্রজন্ম বলবে কি বলবে না। উনি ঠিকই বলছে, মিথ্যা বলে নাই। আমার এই তৃতীয়বার আমাকে এখানে জবাব দিতে হচ্ছে। জাতীয় স্লোগানের কথা তো বললাম, আমরা রায় দিয়ে লিখে দিয়েছি যে জাতীয় স্লোগান হবে জয় বাংলা, জাতির পিতা হবে, এটাও আমাদের রায়, আমাদের রায়। জাতির পিতা হলো কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের স্বাধীনতার ঘোষক কে, এটা নিয়ে বিতর্ক ছিল। আমরা রায় দিয়ে বলে দিয়েছি এটা স্বাধীনতার ঘোষক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আর অন্য কেউ না। কেউ যদি বলে সে নিজেকে বলুক না, যারা তাকে মানবে মানবে, আর যারা তাকে মানবে না মানবে না। আমরা রায় দিয়ে দিয়েছি, এই রায়গুলো চিরদিন সরকারি খাতা, সরকারি রেজিস্টারে এবং সরকারের একটা রেকর্ড রুম আছে, সেখানে থাকবে। এখন কবি নজরুলের কথা আসি। কবি নজরুলকে গ্যাজেট করা হয়েছে কি হয় নাই, হয় যে নাই এই বিষয়টা সেই অনেক আগে ওনাকে জাতীয় কবি হিসাবে আখ্যায়িত করা হয়েছে। এখন হয়েছে কি হয় নাই, এখন হলে কম্পিউটার দেখে বলা যেত, যেহেতু এটা কম্পিউটারের আগে, তখন হয় নাই যারা বলে তাদেরকেই প্রমাণ করতে হবে যে এটা হয় নাই। আর যদি তাদেরকে প্রমাণের দায়িত্ব কিন্তু তাদের যে এটা হয় নাই। আর যদি নাও হয়ে থাকে তাহলে সুপ্রিম কোর্ট আছে, সেখানে ওনারা এটার মীমাংসা করে দিতে পারবেন। যদি পরবর্তী প্রজন্মে কোনো সমস্যা হবে বলে কেউ মনে করে থাকে, আমি আপনাকে এক্সক্লুসিভলি বলছি না, আরো কয়েকটা জায়গায় প্রশ্ন উঠছে, আপনি সুন্দর একটা প্রশ্ন উত্থাপন করছেন। হ্যাঁ, আমার কথাটা শুনেন। এখন আপনি এবং আপনাদের সমমনা যারা এসব প্রশ্ন উত্থাপন করে তাদেরকে নিয়ে একটা রিট করতে পারেন, রিট করে একটা ডিসিশন আপনারা আনতে পারেন যে, এবং এটা এবং এটা সমাদৃত হবে, সমাদৃত হবে, আপনাদের সুনাম হবে। রিট থেকে সুপ্রিম কোর্ট থেকে সব কিছুই যখন নিষ্পত্তি করা হয় রাষ্ট্রের বড় বড় বিষয়গুলো, এটা এই নিষ্পত্তি করা কোনো ব্যাপার না, ইনশাআল্লাহ আপনারা এটার প্রতিকার পাবেন। তবে আমার ব্যক্তিগত মত হলো, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম গেজেটের বিষয়ে, গেজেটের একটা আইন শুনেন, এখানে গেজেটেড অফিসার কেউ আছেন? নাই। আচ্ছা, এখানে আছেন? নাই। আপনি কি করেন?